আমাদের দুষ্টু ও জানে যে ওকে আমরা আলাদা খাওয়াই আর আমরা আলাদা ধরনের খাই। তো এখন দেবো তো খাবে না, ও ভাবছে হয়তো ওকে আমি আলাদা দিচ্ছি, ও দাদার পাত দিয়ে দিলে ও খাবে। দুষ্টু এদিকে দেখো, এদিকে দেখো, আমার দিকে দেখো, ও খাবে না। দুষ্টু এখন খাবেই না এটা। এটা যদি এখন ওর দাদার পাত দিয়ে এনে দিই ও ইজিলি খেয়ে নেবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইবার খাবে, তাই তো? হ্যাঁ, এগুলো কি? তাহলে দুষ্টু কি এখন খাবে? দাদার কাছ দিয়ে এনে দিতে হবে, তাহলেই দুষ্টু খাবে। আচ্ছা ঠিক আছে। দাদা কি দাদার খাওয়া আলাদা আর এই খাবার আলাদা? এটা কি ধরনের দুষ্টু? দুষ্টুর এগুলো কি? হ্যাঁ, আবার চাইছে, কিন্তু যখন দেবো তখন দাদার কাছ দিয়ে সেটাই খাবে। এদিকে এদিকে এদিকে। হুম, তো এটা কি অন্য খাবার দিচ্ছি? এটা কি অন্য খাবার? এটা এটা কি কোনো খাবার না? হ্যাঁ, এটা কি অন্য খাবার? দাদার কাছ দিয়ে দেবো? দাদার কাছ দিয়ে দেবো? এবার ও দাদার কাছ দিয়ে দিতে হবে, তাহলেই খাবে। দে তো দাদা, একই খাবার সবাই দেখতে পারে, ছোলার ডাল এখানেও আছে ওখানেও আছে। তো এবার দুষ্টু খাবে। কেন এবার দেবো না তোকে? হ্যাঁ, এবার খাবি না? তাহলে আমাদের এই দুষ্টুকে দেখে কেউ বলবে দুষ্টু এত চালাক? হুম, দুষ্টুকে দেখে কেউ বলবে দুষ্টু এত চালাক? দুষ্টুকে দেখতে এমনি ভোলা ভালা, কিন্তু দুষ্টু বড্ড চালাক। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি তো, দিচ্ছি তো, এখন তো দেবো তো তোমাকে। দুষ্টুকে যদি এখন দিই, দুষ্টু এখন খাবে না, তাই তো দুষ্টু?
হুম।
এটাও তো তোমার ছোলার ডালই আছে, মুখটাকে ওদিকে ঘোরালে কি করে হবে? এই দুটো ছোলার ডাল আছে তো। হ্যাঁ, তো এই ছোলার ডালটা এখন দুষ্টু এখন মুখে দেবে না, কারণ ভাবছে হয়তো ওকে আলাদা দিচ্ছি, ও দাদার কাছ দিয়ে দিলে ও গপ করে খেয়ে নেবে। ও ভাবে কি কি জানি নিজেকে। ঠিক আছে, এই খাচ্ছে না, ঠিক আছে, দে তো দাদা, দাদা দে, দাদা দে। হুম, সেম ছোলার ডাল, এটা কি আলাদা কিছু আছে এর মধ্যে? হ্যাঁ, এটা তো একই তো। দাদার পাতের জিনিস ভালো লাগে, নিজের পাতের জিনিস একটুও ভালো লাগে না। একটা একটা ছোলার ডাল বেঁচেছে, যদি দুষ্টু খায়, কেন ওকে এসব খাবার দিই না আমরা, তো আমরা খাচ্ছি, কি করবো, বাচ্চাটা দেখছে তার জন্য দিচ্ছি, কিন্তু দুষ্টু এখন এইসবের দিকে নেই। কি হলো, খাবি না? খাবি না? দেখছিস কি আছে এর মধ্যে? ভালো না এটা, ভালো না, একদম ভালো না খেতে। দাদার কাছে দিয়ে দেবো?
এই দাদা দে তো দাদা, দাদা আমি নিয়ে এসে দিচ্ছি, দে দাদা দে। ইস, লোল ঝোল সব বেরিয়ে যাচ্ছে, ছি ছি ছি। তো সবাইকে একটু টাটা করে দাও, আর তুমি বলে দাও যে আমি এইটাই জানি যে আমাকে আলাদা খেতে দেয়, ওরা আলাদা খায়, তাই তো? কিন্তু এটা না, এটা দুষ্টু ভাবে যে দুষ্টুকে আমরা আলাদা খেতে দিই, আমাদের দুষ্টু আমাদেরই খাবার খায়, তাই তো দুষ্টু? হুম। ও দাদার ওপরে একটু হিংসুটু হিংসুটিগিরি করে, তাই তো? দাদার ওপরে হিংসুটিগিরি হয় তো? হ্যাঁ, একই প্লেট নেবে, তাই তো দুষ্টু? চলো বাই বাই করে দাও সবাইকে, বাই বাই করে দাও, এদিকে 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 বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বলো বাই বাই। ইস লোল ঝোল পড়ে কি অবস্থা।